Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আর আজকে নিয়ে আবার একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে এলাম। তো আজকে আমার কাকুর বিয়ে, তো বিয়েতে আমরা বরযাত্রী যাচ্ছি। যেমনটা তোমরা জানো যে আমি যেখানে যাই সেখানে লেট হয়ে যাই, তো আজকেও সেরকম করে ভিডিও করতে পারিনি বাড়িতে। তো আমরা মানে আগেই যাচ্ছি, যেহেতু লগ্ন তাড়াতাড়ি 9টার সময়, সেই জন্য বরের গাড়িতে আমরা আগেই যাচ্ছি, আর বাকিরা সবাই পিছে আসছে। তো এখানে আমরা বরযাত্রী চলে এসেছি। তো এখানে আমরা ভিডিও করছি, আর এই বোনটা লজ্জা পাচ্ছে এখানে। তো মানে এখানে ঢোকার সময়, এন্ট্রির সময় আমি এখানে ভিডিও করছি। তো বরকে এখানে বসিয়েছে, আর এরা সবাই ভাবছে যে আমি এখানে মানে এমনি শুধু ফটো তুলছি, তো এখানে আমি ভিডিও করছিলাম। তো পিসিটা লজ্জা পেয়ে গেল সেজন্য। আর মানে কি বলবো, আমি ভাবি যে যতই যে ভালো করে আমি একদম রেডি সেডি হয়ে ভিডিও বানাবো, হয় না।
না, বউটা ধরে না যাইস, বউটা ধরে যাবার নাইস। চল যাই।
এই হচ্ছে অনেক বছর পরে এবার আমি বরযাত্রী এলাম। আর এই যে কাকুটা দেখলে, এই কাকুটা আমার থেকে বেশি বড় না, 1-2 বছরের শুধু বড়। তো এখানে আমরা এখন খেতে বসে পড়েছি। তো এর সাথে আমি বলছি যে তুই আমার ভিডিও দেখিস, তো হাসছে, লজ্জা পাচ্ছে ও। সেজন্য আমি ওকে জিজ্ঞেস করছি, তুই আমার ভিডিও দেখিস না, তুই কার্টুন দেখিস কি? তো এটা হচ্ছে আমার পিসির ছেলে, আমার ভাই হয়। তো মানে এসে বেশিক্ষণ ছিলাম না, তারপরে আমাদেরকে খেতে বসিয়ে দিয়েছে। তো এখানে দেখো বোনটা এখন বলবে আমার ভিডিও দেখে কি করে।
আমি তো তোকে নিজে, তুমি আমার সেগুলো দেখো ভিডিওগুলা, তাই? আমি কোনটা দিদি?
এটা শিল্পা দিদি।
বলে আমি শিল্পা দি। দেখিস আমার ভিডিওগুলো ভালো হয়? হ্যাঁ?
আমার ইনস্টাগ্রামটা যেখানে আসেই না।
এখন আর কথা বলে না, ডিলিট করে দিছে। হ্যাঁ?
কি তো, তোর খালি ভিডিও বানা।
ওই দেখ, পোজ দাও, দাও, পোজ দাও। ছিড়, ছিড়, মাংসটা ছিড়, পোকলা দাঁতগুলো দিয়ে, দাঁত নাই, ছিড়তে অসুবিধা।
যেমনটা তখন বললাম যে বিয়ের লেট হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে বরের গাড়িটা শুধু আগে এসছে। তো আমি যেহেতু বরের গাড়ির সাথে আসবো, সেই জন্য আমি আগে চলে এসেছি। তো এখানে বিয়ে বসিয়ে দিয়েছে, তো আমরাও খেতে চলে গেছি। খেয়ে এসে দেখি যে বিয়ে এখানে স্টার্ট হয়ে গেছে। তো বাড়িতে বিয়ে হচ্ছে।
পিন্দিবাই না পারে বলে শাড়ি টাড়ি।
না গেছে না, নয়া শাড়ি আর খসখসা না গেছে।
তো বরযাত্রী এসে এত বোরিং লাগছে, মানে খাওয়া দাওয়া করার পর জানোই একটা মানে আমাদের বাঙালি থাকে যে বিছানায় যেতেই হবে। তো মানে এখানে আমি একদম বোর হয়ে যাচ্ছি থাকতে থাকতে। আর অনেক বছর পরে বরযাত্রী এলাম, তবুও ভালো এক্সপিরিয়েন্স থাকলো না। তো আমি ভাবছি যে আর আমি কোনোদিনই বরযাত্রী যাব না কোথাও। তো এখানে শুয়ে শুয়ে আছি। আর মানে বাড়িতে তো এত লেটে ঘুমাই, 12টা 1টার সময় কোনো ঘুমানোর হচ্ছে টাইম নাম থাকে না, আর এখানে এসে এত ঘুম পাচ্ছে। যেহেতু ঘুম পাচ্ছিল তো কী করবো, এখানে এইসব সবার নাচ দেখেই মনোরঞ্জন হচ্ছে একটু, সবাই খুব ভালোই নাচ করছে। তো মানে আমি শুধু বোরই হচ্ছি, একটু পর পর আমি বিছানাটায় শুয়ে পড়ছি এখানে খাটটায়। তো যেহেতু আমরা বর্ডারের ওদিকে বরযাত্রী গেছিলাম, তো এখানে আমি ভিডিও করছি। দেখো বর্ডারের পাশে আমরা একটু ঘুরছিলাম, যেহেতু ঘুম পাচ্ছে আর বিয়ে কমপ্লিট হয়নি। তো তারপরে এখানে একটু পরে হচ্ছে বিয়ে কমপ্লিট হওয়ার পর এখানে হচ্ছে বর বউকে নিয়ে এসছে নাচার জন্য। তো বর বউকে এখানে মানে ডান্স করার জন্য বলছে, একটু আগেই করেছিল, তখন আমি ভিডিওটা করতে পারিনি। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।